Welcome to my new vlog video. এখানে একজন নারায়ণ কিংবা আমাদের বলতে পারো কৃষ্ণ সেজেছে, আর একজন হচ্ছে মহিলা সেজেছে, সে হচ্ছে গৌরী বলে এটাকে। হ্যাঁ, এটা আসলে অসাধারণ। আ ঠিক আছে। রে বাবারে, সামনে কে আসছে ওটা? ও, এই হচ্ছে আমাদের সেই কার্টুন বাদু, কার্টুন দাদু, বুঝছো? এটা হচ্ছে কার্টুন বাবু, যে অনেকটাই কার্টুনের মতো দেখতে। আ হাই দিচ্ছে দেখা যাচ্ছে। আহ কিরকম করে হাসছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হয়ে যাবে। এই হচ্ছে আমাদের কার্টুন।
ও বন্ধুরা, এখানে হচ্ছে শিব মন্দিরে সবাই প্রণাম করছে। এনারা হচ্ছেন আমাদের সেই সন্ন্যাসীগণ, দেখছেন? আসলে অনেকে এখানে সন্ন্যাসী সেজেছে। আর আমাদের সেই ধ্যাঙ্গর বাবু কোথায়? এই যে ধ্যাঙ্গর। ও, এই হচ্ছে আমাদের সেই কৃষ্ণ, দেখো কেমন ভাবে দাঁড়ায়। হ্যাঁ, আমি একটু দূরের থেকে শুটিং করছি, সুন্দর লাগছে না দেখতে? আর ওই আমাদের সেই কার্টুন দাদু, ইনি হচ্ছেন আমাদের নীলকমল বাবু। হ্যাঁ, এখান থেকে আসছে। ও মহাদেব আর ও কে জানি একটা কোলাকুলি করছে। ও সবাই কোলাকুলি করছে এক এক করে। দেখেন একজন হিজড়ি, দেখছেন? এই যে হিজমি এসেছে, হিজড়ি। সবাই সবাইকে প্রণাম করছে। এই আমাদের সেই কৃষ্ণ, আরেকজন কৃষ্ণ, বুঝছেন? আর হচ্ছে মহাদেব, মহাদেব আর ওই সেই কার্টুন দাদু, সে দুইজনেই হচ্ছে কোলাকুলি করছে। আর ওই আমাদের সে গৌরী, গৌরী হচ্ছে মহাদেবকে প্রণাম করছে। আর এবার হচ্ছে ধ্যাঙরের সাথে, সরি, এখানে হচ্ছে কার্টুন দাদুর সাথে কোলাকুলি করছে। এখন সবাই একটু ড্যান্সটা সবাই দেখে নাও। আহ সুন্দর ড্যান্স, বাবা রে। এবার আমরা সবাইকে একটু ক্যাপচার করে দিই। সবাইকে দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। এবার আমাদের ড্যান্সটা শুরু হচ্ছে। ওফ, কি সুন্দর ড্যান্স রে ভাই! এরম ড্যান্স আমি জীবনে প্রথমবার দেখলাম, হিজড়ি ড্যান্স। দেখতে থাকুন বন্ধুরা আপনারা সবাই, মজা লাগবে। হিজড়ি ড্যান্স এটা খুবই অসাধারণ এবং এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এবং সবাই ঘুরে, মানে সবাই মিলে একটা ড্যান্স দিবে, এবার সবাই মিলে একটা নাচ দিবে। দেখেন আহ সবাই ঘুরছে, এবার ঘোরাঘুরির ড্যান্স এটা। মানে এটা আসলে একটা সংস্কৃতি বলতে পারেন চড়ক পূজার ক্ষেত্রে। প্রথমে যখন বেল বেরোয় তখন এরকমই মানে শুরু করে প্রথম থেকেই, বুঝছেন? হ্যাঁ, আপনারা যদি কেউ জানেন এটা, তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে বলে দিবেন আমাকে।
নাচটা বন্ধুরা অসাধারণ হচ্ছে কিন্তু, আস্তে আস্তে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাচ্ছে, অনেক গভীরে যাচ্ছি আমরা। ও কার্টুন দাদু যে ভালোই নাচতে পারে, দেখেন কি ড্যান্স রে ভাই, সবাই আসলে অসাধারণ নাচছে। মহাদেব দেখুন ত্রিশূল নিয়ে ঘোরাঘুরি করছে, আর এই মহাদেবটা আসলে সুন্দর লাগছে। আপনারা কমেন্ট করবেন যে কোন মহাদেবটা আসলে সুন্দর লাগছে। আর এখানে দুইটা কৃষ্ণ আছে, কিন্তু একটা হচ্ছে আপনার মানে নীল, মানে কালো, মানে কি আর বলবো, কালো কালি করা, মানে মুখে হচ্ছে কালো কালার করা কিংবা নীল, আর একজনের হচ্ছে সাদা। তাহলে বলবেন কোনটা আসলে ভালো লাগছে। আর ধ্যাঙ্গরকে দেখে তো আসলে অনেক সুন্দর লাগছে, অনেক মজা লাগছে ভাইয়া। বন্ধুরা, আর এই যে আমাদের সেই গৌরী, নতুন গৌরী এটা, এ নাকি ফার্স্ট ইয়ারে পড়ে শুনছি আমি। এটা কি আসলে সম্ভব হতে পারে? আহ কি ড্যান্স রে, কৃষ্ণর ড্যান্স গুলো হেভি হেভি নাচ দিচ্ছে রে ভাই। আরে মহাদেব তো শুধু ঘোরাঘুরির ড্যান্স, দেখেন মহাদেবের ড্যান্সটা কিরকম লাগছে না, সবাই আসলে সুন্দরই নাচছে, দেখেন প্রায় ক্লিয়ার। ওরে বাবা রে, কষ্ট হয়ে গেছে মনে হয় কার্টুন দাদুর। দেখেন আবার কেমন করে ঢুকে গেল, ওরে বাবা কি মজা লাগে না ভাইয়া, অনেকটাই মজা লাগছে। এই যে ড্যান্স গুলো তো হেভি হচ্ছে, আর গৌরী তো অসাধারণ ভাবে নাচছে। আপনারা যদি এতদূর পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। এখনো খানিক দূর আছে বাকি, অনেকটাই বাকি ভিডিওটা শেষ হতে। এখানে শুধু ডান্স দেখানো হচ্ছে, কিন্তু পরে দেখবেন আসল ঝলক। তাহলে ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবেন আসল ঝলকটা কি, বুঝছেন? দেখেন আমাদের সেই কার্টুন দাদুর নাচ, ওরে বাবারে হেভি ড্যান্স। এবার আর একটা নতুন ধরনের ড্যান্স ভাইয়া, গোল করে ঘুরে ঘুরে ড্যান্স। বন্ধুরা আপনারা অধৈর্য হবেন না, আসল চমক তো এবার দেখা যাবে। আর নাগিন ড্যান্স দিবে মনে হয়, একটু পরেই নাগিন ড্যান্স শুরু হয়ে যাবে। দেখেন এটা আরেক ধরনের ড্যান্স। আপনাদের ফুল ভিডিওটা দেখানোর চেষ্টা করছি আমি, বুঝছেন? তাহলে পুরো ভিডিওটা না দেখলে তো কিছুই বুঝতে পারবেন না, কিছুই আপনারা জানতে পারবেন না এই সংস্কৃতি সম্পর্কে। চড়ক পূজা এটা মানে চড়ক পূজার পর্ব এক, এটা এখনো আরো পর্ব আছে, অনেকগুলাই পর্ব আছে, বুঝছেন? এখনো ফাট চিনান আছে, তারপরে সাং বাজানো অনেক কিছুই আছে, বুঝছেন? তারপরে এই খেজুর সন্ন্যাস আছে, যেটার ভিডিও আমি লাইভও করতে পারি, আবার সরাসরি মানে ভিডিও করে পরে আপলোড দিতে পারি।
উফ, এবার তো আলাদাভাবে একটা ড্যান্স দিচ্ছে, দেখেন সুন্দর সুন্দর লাগছে আমার, খুবই ভালো। এক এক সময় এক এক রকম ড্যান্স। বন্ধুরা, আমি আপনাদের কথা চিন্তা করে একটু অংশ কেটে দিয়েছি ভিডিও থেকে, মানে যেটুকু বাড়তি পড়ে গেছে। দেখেন এবার একটু পরেই আমাদের সেই আসল চমকটা দেখা যাবে। এটা তো আলাদা আরেক ধরনের ড্যান্স, এক এক সময় এক এক ধরনের। আগেই তো বললাম আমি, খুব ভালো নাচ দিচ্ছে এরা, খুব সুন্দর। এরকম সংস্কৃতি আপনারা কোথায় পাবেন? এইবার আসল চমক এবার শুরু হবে, কিন্তু একটু ওয়েট করতে হবে আপনাদেরকে, বুঝছেন? আমার খুব ভালো লাগছে ড্যান্সগুলা, খুব সুন্দর। আহ এই দুজন দেখেন কেমন নাচছে। আ কি খড়াই খড়াই নাচছে কেন রে ভাই? এই কার্টুন দাদুর কি হলো আবার? আহ কার্টুন দাদুর ড্যান্স দেখেন সবাই, হাসতে হাসতে পাটাই যাবেন ড্যান্স দেখতে দেখতে। আর ওই যে যে বললাম না যে সাদা কৃষ্ণ, ও হচ্ছে নতুন এসেছে এবার। দেখেন আপনারা পুরো ভিডিওটা। এবার হচ্ছে নাগিন ড্যান্স শুরু হবে। হ্যাঁ মানে নাগিন নাগিন, কি ভালো না ড্যান্সটা, আসলেই সুন্দর।
ও হিজড়ি এসে দেখিয়ে দিল যে কিভাবে ড্যান্স দিতে হবে। আরে তো নাগিন ড্যান্স দিয়ে একেবারে ধরাশায়ী করে দিচ্ছে সবাইকে, সবাই তো হিসেবে পাটাই যাচ্ছে, মানে অনেক আনন্দ পাচ্ছে সবাই। দেখেন সুন্দর একটা ড্যান্স দিচ্ছে। আরে বন্ধুরা ছাগল ড্যান্স হচ্ছে, ছাগল ড্যান্স। ওরে ভাইয়া, এটা তো কার্টুন আর ছাগলের ড্যান্স। এবার আমাদের নাগিন ড্যান্সটা হচ্ছে এখানে, খুব সুন্দর লাগছে দেখতে, অসাম ড্যান্স। আরে মহাদেব দেখেন কেমন করে হাঁটছে, ও নাইস বন্ধুরা, সুন্দর ড্যান্স, সুন্দর নাগিন ড্যান্স। নাগিন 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 নাগিন, ও হেভি। আরে কার্টুন দাদু এনে দাঁড়ায় রিস কেন? এর সামনে দাঁড়ায় থাকলে কি হয়? এটা কি মানা যায়? এটা উচিত না। কেমন করে দেখুন হাঁটছে। এই আমাদের নাচটা প্রায় শেষের দিকে। হ্যাঁ, ও হেভি ড্যান্স। এর নাম কি তো আমার মনে নাই আসলে। এরা কিন্তু সবাই ছেলে, কিন্তু মেয়েদের সাজে সজ্জিত হয়েছে সবাই। দেখেন ও অ্যামেজিং ড্যান্স দিচ্ছে। এ আসলে ফার্স্ট ইয়ারে পড়ে।
হুম, বাবা রে, কত হেভি ড্যান্স। শেষ বন্ধুরা, এই ড্যান্সটা এখানে খতম। ও এটা কি হচ্ছে? হিজড়ি প্লাস হচ্ছে গৌরীর ড্যান্স, তাও ঘুরে ঘুরে। ওরে সুন্দর সুন্দর সুন্দর, জোস হয়েছে জোস। আর দুজনে প্রণাম করে বাইরে বেরিয়ে গেল। ও কার্টুন দাদু যে কার্টুন নিয়ে ঘোরাঘুরি করছে, মানে হাতের কাঠ পুটুলি, ঠিক আছে। হ্যাঁ, এখানেই আমাদের ভিডিওটা সমাপ্ত হচ্ছে। এবার এনারা যাবেন ওই পাড়ায়, মানে সারে জায়গায় ঘুরে ঘুরে তারা হচ্ছে আমাদের প্রোগ্রামটা করে বেড়াবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। এনারা হচ্ছে এখন আমাদের গ্রাম থেকে বেরিয়ে যাবে এবং বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের এই যে দেল নাচটা এটা প্রদর্শন করবে এবং সবাইকে মানে আনন্দ দিবে। এটা একটা আনন্দের উৎসব, চড়ক পূজা বলে এটাকে, বুঝছেন? তাহলে বন্ধুরা আপনারা পরের পার্টটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটু লাইক দিয়ে রাখবেন। ওকে, লাইক দিলে আমাদের মনোবলটা বাড়ে এবং আমরা ইন্সপায়ার হই ভিডিও বানানোর ক্ষেত্রে। তাহলে বন্ধুরা thanks for watching.